আসসালামু আলাইকুম। যে মুরগিগুলা দেখতেছেন, এই মুরগিগুলার নাম হচ্ছে কাদাকনাথ। এরা হলো একদম আপনার মাংস কালো, মানে এদের মধ্যে সাদা কিছুই নেই, সম্পূর্ণ একদম কালো। এটা না, এটা বাদে ওই তিনটা আপনার পুরা কালো, মাংস আপনার রক্ত যা যা আছে কোনো কিছুই অন্য কোনো কালার নেই, সব একদম কালো, সে একদম কালো। এগুলোকে বলে কাদাকনাথ মুরগি। এগুলা খাইতেও খুব সুস্বাদু, প্লাস এগুলা অনেক পুষ্টিকর। আপনি ইউটিউবে সার্চ করলে দেখতে পারবেন এই কাদাকনাথ মুরগির মাংস অনেক পুষ্টিকর। আমার কাছে চারটা মুরগি আছে, কিছুদিনের মধ্যেই ডিম দিবে, এই ধরেন পনেরো বিশ দিনের মধ্যেই এরা ডিমে চলে আসবে। দুইটা মোরগ আছে, দুইটা মুরগি আছে।